দেশ থেকে বিদেশ যাচ্ছে অথবা বিদেশ থেকে কেউ দেশে আসছে, অথবা আপনার মাথার উপর দিয়ে উড়ে যাওয়া বিমানটি কোন দেশ থেকে কোন দেশে যাচ্ছে, বিমানটির স্পিড কত, বিমানটি কত ফিট উচ্চতায় আছে, গন্তব্যে পৌঁছতে কত সময় লাগবে, অথবা ওই বিমানটি কোন দেশের আকাশ সীমায় আছে, এই সমস্ত তথ্য আপনি লাইভ দেখতে পারবেন, তাও আবার আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, আমি সেলিম রেজা আছি আপনাদের সাথে। শিখতে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর এরকম মজার মজার ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার আইডিটিকে ফলো দিয়ে রাখুন। আর যারা অলরেডি ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে কাজটি শুরু করা যাক। সো এই কাজটি করতে আপনার লাগবে আপনার একটি স্মার্টফোন আর ইন্টারনেট সংযোগ। প্রথমে স্মার্টফোনে আপনার একটি অ্যাপস ইনস্টল করে নিতে। তো প্রথমে আমরা অ্যাপসটি ডাউনলোড করব। অ্যাপসটি ডাউনলোড করার জন্য প্রথমে আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। আমরা গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ অপশনে লিখতে হবে ফ্লাইট রাডার টোয়েন্টি ফোর। আমরা এটা লিখে সার্চ করব। আমার অলরেডি এটা ডাউনলোড করা আছে, আপনারা আশা করছি ডাউনলোড করতে করবেন। আমি ওপেন করছি, আমাদের অ্যাপসটি ওপেন হচ্ছে। তো এই হচ্ছে আমাদের অ্যাপস, অ্যাপসের ইন্টারফেস। এখান থেকে আমরা সকল বিমানের তথ্য আমরা নিতে পারবো। তো এখান থেকে সার্চ করার জন্য আমরা তিন চার চারটি অপশন পাবো। এখান থেকে আমি আপনাদেরকে এয়ারপোর্ট বাই কান্ট্রি এই অপশনটির মাধ্যমে সার্চ করার জন্য রিকোয়েস্ট মানে সাজেস্ট করব আমি এই অপশনটি, এয়ারপোর্ট বাই কান্ট্রি। তো আমরা এয়ারপোর্ট বাই কান্ট্রির উপর ট্যাপ করলাম। এখানে পৃথিবীর সমস্ত দেশের ফ্লাইট এখানে দেখা যাবে। এখানে সমস্ত দেশের নাম লেখা আছে। আমরা বাংলাদেশটিকে আমরা এখান থেকে বাংলাদেশটিকে ট্যাপ করব, বাংলাদেশটির উপর ট্যাপ করব। এখানে বাংলাদেশে ট্যাপ করলাম। এখানে বাংলাদেশের বিভিন্ন এয়ারপোর্টের নাম নাম সহ লোকেশন দেওয়া আছে এখানে। তো আমরা শাহজালাল প্রথমে দেওয়া আছে ঢাকা শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এখানে ট্যাপ করব। এখানে শো ম্যাপ প্রথম অপশনটিতে ক্লিক করব আমরা। এখানে শো ম্যাপ এই অপশনটিতে আমরা ক্লিক করব।
এখানে আমরা দেখতে পাচ্ছি ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে এখানে কয়টি বিমান পড়ে আছে। এতে আছে একটা, তিনটা বিমান এখানে এয়ারপোর্টে আছে, একটা বিমান চলমান। তো আমরা এই বিমানটির উপর ক্লিক করে দেখব। এখানে সকল ইনফরমেশন দেখাচ্ছে। এই বিমানটির স্পিড এখন আছে, গ্রাউন্ডে আছে একশো তিপ্পান্ন, একশো তেতাল্লিশ কিলোমিটার, মানে স্পিডটা দেখায় এখানে। নভো এয়ারলাইন্সের একটি বিমান করছি। আমরা এভাবে পৃথিবীর যে কোনো বিমান টিকিট ট্র্যাক করতে পারবো এক ক্লিকের মাধ্যমে। আমরা এখানে যদি আরও বিমান ট্র্যাক করতে চাই তাহলে এখানে দেখাচ্ছে বাংলাদেশের উপর অনেকগুলো বিমান এখানে উড্ডীয়মান আছে। আমরা আরেকটি বিমানটিতে ক্লিক করব, আরেকটি বিমানে দেখি এই বিমানটি কোথায় যাচ্ছে। এই বিমানটিতে আমরা ক্লিক করব। এই বিমানটি দেখুন, আমরা যদি এখানে ক্লিক করি, এখানে এখান থেকে আমরা সকল তথ্য পাব। তো এই যে এটা দিল্লি থেকে ঢাকায় আসছে, দিল্লি থেকে ঢাকায় আসছে বিমানটি। শিডিউল টাইম ছিল বারোটা তিরিশ মিনিটে আর ঢাকায় পৌঁছাবে তিনটা পঁচিশ মিনিটে। তো আমরা এখান থেকে আরও যদি ইনফরমেশন দেখি, এই বিমানটির স্পিড কত সব আমরা দেখতে পাবো এখানে। এই যে এই বিমানটি আছে বাংলাদেশের উপরে, এর স্পিড আছে এখানে দেখেন, এখানে আছে এগারো হাজার ফিট উপরে। এই বিমানটি উপরে আছে এগারো হাজার ফিট উচ্চতায়। আপনারা একটু দেখেন, এই যে এখানে কত ফিট উচ্চতায় আছে এটা এখানে শো করতেছে। আর এর স্পিডটা হবে, এখানে দেখাবে স্পিড, এখানে দুইশো ছিয়ানব্বই স্পিড আছে। তো আমরা এভাবে কত মিনিট লাগবে ল্যান্ড করতে, এখানে বাইশ মিনিট, এখানে বাইশ মিনিট সময়, বারো সেকেন্ড সময়ের মধ্যে আমাদের এয়ারপোর্টে ল্যান্ড করবে। তো এইভাবে আমরা পৃথিবীর বিশ্বের যে কোনো বিমান আমরা ট্র্যাক করতে পারি। এই দেখুন, বাংলাদেশ না শুধু, এটা গোটা বিশ্বের বুকে কতগুলো বিমান এখানে আছে, আমরা এই ম্যাপে দেখলে অবাক হওয়ার মতো একটা বিষয়। হাজার হাজার বিমান এখানে। কাজটি আমরা করতে পারি আমাদের হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে, আমার দেখানো এই প্রসিডিউর ফলো করে। আর ভিডিওটি যদি কারো হেল্পফুল হয়ে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
ধন্যবাদ সবাইকে। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে ফলো দিয়ে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।